অ্যালার্জি সাধারণত ধুলোবালি, পরাগ কিংবা খাবারের কারণে অ্যালার্জির সমস্যা দেখা দিয়ে থাকে। শুধু তাই নয়, সামান্য এদিক সেদিক হলেই শুরু হয়ে যায় চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, ত্বকে ব্রণ সহ অবাঞ্ছিত ঘামাচির মতো দেখা দিয়ে থাকে। অনেকের আবার ধুলোবালির সংস্পর্শে এলেই চোখ চুলকানো, ফুলে যাওয়া বা চোখ দিয়ে পানি ঝরা সহ প্রচুর পরিমাণে হাঁচি আসা, নাক দিয়ে পানি ঝরা, কাশি বা বুকে কফ জমে থাকার মতো সমস্যা দেখা দিয়ে থাকে। শুধু তাই নয়, গবেষণায় দেখা গিয়েছে দীর্ঘদিন যাবৎ অ্যালার্জির সমস্যায় ভুগলে তা এক সময় অ্যানাফিল্যাক্সিস, হাঁপানি, সাইনোসাইটিস, কান বা ফুসফুসের সংক্রমণের কারণ হতে পারে। তাই অ্যালার্জি সমস্যার শতভাগ সমাধানের নিশ্চয়তা দিয়ে আমাদের আস-সুন্নাহ ন্যাচারাল কেয়ার দিচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে প্রায় 16টিরও অধিক ঔষধি গাছগাছড়ার নির্যাসে তৈরি অ্যালার্জি বিনাশ, যা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার রক্তে থাকা অ্যালার্জির ক্ষতিকর কোষগুলোকে ধ্বংস করে এবং স্থায়ীভাবে এনে দিবে অ্যালার্জি সমাধান। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করুন। আমাদের ফেসবুক পেজ অথবা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।